খালু
এত ভালো, আশ্চর্য লাগছে। এইটা কুষ্টিয়া সমিতির একটা পেজ ছিঁড়ে আসছে। এখানে কোথায় আম্মা?
এই যে এটা খালু।
এটা কে? ও মা, তাই তো। এই যে এত মানুষের মধ্যে তুমি খালুকে কিভাবে চিনেছো? এটা কে?
এটা খালু।
ও খোদা, এই পেজের মধ্যে খালুকে তুমি ঠিক খুঁজে বের করে নিয়েছো। আশ্চর্য। এটা যে আমাদের আরিফ, আমার সুমার হাজবেন্ড, ওদের খালু, এইটা ঠিক আমার মেয়ে চিনেছে। তুমি চিনতে পেরেছো? এটা কে আম্মা?
এটা খালু।
ও বাহ বাবা, তে খালু।
খালু।
হ্যাঁ বলো আসসালামু আলাইকুম খালু।
খালু।
ওরে আমার মা রে। আচ্ছা বলো খালু টাটা।
টাটা খালু।